Hello sir, এটা কি আপনার পছন্দ হয়েছে?
হ্যাঁ, আমার তো এটা বেশ পছন্দ হয়েছে। আর তাছাড়া দেখে মনে হচ্ছে যে আপনাদের প্রোডাক্টগুলো খুব ভালো।
হ্যাঁ স্যার, আমাদের প্রোডাক্ট অনেক ভালো, ইভেন আপনার টেস্টও অনেক ভালো। আপনি যে জ্যাকেটটা হাতে নিয়েছেন এটা খুবই ভালো, আর আমার মনে হচ্ছে এটা যদি আপনি পরেন আপনাকে অনেক সুন্দর লাগবে। স্যার আপনি একটা কাজ করতে পারেন, আমাদের সামনে ট্রায়াল রুম আছে, আপনি একটু ট্রায়াল করতে পারেন।
না না, it's okay. আপনাদের প্রোডাক্টগুলো যে ভালো আমি এটাও দেখে বুঝতে পারছি। আসলে আমি এমনি জাস্ট দেখছিলাম।
স্যার don't worry, trial করলে তো আর টাকা দিতে হয় না, আর এত সুন্দর একটা জ্যাকেট আপনি যেহেতু নিয়েছেন একবার তো ট্রায়াল করাই যায়। স্যার আপনি ট্রায়ালটা করে আসুন।
আর তা অবশ্য ঠিক বলেছেন। আচ্ছা ঠিক আছে, আপনি যখন এত করে বলছেন আমি ট্রায়াল দিয়ে দেখছি। আপনাদের ট্রায়াল রুমটা কোন দিকে?
স্যার এই যে সামনেই।
Thank you. Excuse me আপু, আসলে আপনি একদম ঠিক কথা বলেছেন। আপনাদের প্রোডাক্টের কোয়ালিটি আসলে অনেক ভালো। আর যখন এটা আমি ট্রায়াল দিয়ে দেখেছি বেশ মানিয়েছেও আমাকে। আচ্ছা আপনি এক কাজ করুন, নিন, এটা রেখে দিন।
স্যার রেখে দিব মানে? ও আচ্ছা আচ্ছা, আপনি বলতে চাচ্ছেন যে এটা প্যাকেট করে দিব। স্যার আপনি একটু ওয়েট করেন, আমি এক্ষুনি প্যাকেট করে দিচ্ছি।
আরে না না, it's okay, এটা প্যাকেট করার কোনো দরকার নেই। বেসিক্যালি আমি বাসায় বোর হচ্ছিলাম, তাই ভাবলাম যে একটু মার্কেটে যাই, গিয়ে একটু কাপড়গুলো দেখি কেমন, এই জন্য আর কি। আর তাছাড়া আমি কিন্তু সঙ্গে আমার ওয়ালেটটাও নিয়ে আসিনি।
ও আচ্ছা ঠিক আছে। কই থেকে যে আসে এসব ফকিনি টোকিনি, কেনার মুরদ নাই, শুধু শুধু টাইম ওয়েস্ট করে।
এক্সকিউজ মি, আপনি কিছু বললেন আমাকে?
জি আপনি কি শোনেননি? আমি আপনাকে কিছু বলেছি। আপনারা ওয়ালেট ছাড়া টাকা ছাড়া কেন এত বড় একটা শোরুমে আছেন? আর তাছাড়া এটা বোরিংনেস কাটানোর জন্য না, এখানে মানুষ শপিং করতে আসে। আসলে আপনাদের মতো থার্ড ক্লাস কাস্টমারদের কাছ থেকে আর কি বা আশা করা যায়। এনিওয়েজ আপনি আবার আসতে পারেন।
আশ্চর্য আপু, আপনি এইভাবে কেন কথা বলছেন? আমি তো আপনাকে বলেছি যে আমি জাস্ট দেখতে এসেছি। আর তাছাড়া আপনি আমাকে জোর জবরদস্তি করছিলেন, that's why আমি ট্রায়ালটা দিতে গেছি, এর চেয়ে বেশি কিছু না। বাট আপনি যেভাবে আমার সাথে কথা বলেন এটা কিন্তু একদমই ঠিক না।
শুনুন, আমাকে ঠিক বেঠিক বোঝানোর আপনি কি? আপনার নিজের মাথায় তো কোনো কমন সেন্স নাই। আসলেন একটা জ্যাকেট ধরলেন, ট্রায়াল করলেন, এখন বলছেন আপনার কাছে ওয়ালেট নেই, টাকা নেই, আপনি কিনবেন না। প্লিজ আপনি আসুন তো, আপনাদের মতো কাস্টমারদের সাথে কথা বললেন না, আমি টাইম নষ্ট করতে চাই না। Get out.
আসসালামু আলাইকুম স্যার। স্যার বলুন কি লাগবে আপনার?
ওয়ালাইকুম আসসালাম। আপনাদের শোরুমে আমি এসেছি। আপনাদের শোরুমের সবগুলো প্রোডাক্টই আমার কাছে খুবই ভালো লেগেছে। আপনাদের শোরুমে যত প্রোডাক্ট আছে সবগুলো প্রোডাক্ট প্যাকেট করে আমার অ্যাড্রেসে পাঠিয়ে দিন।
কি বলছেন স্যার, আপনি আমার শোরুমের সব জামা কাপড় কিনবেন? Are you sure sir?
হ্যাঁ অবশ্যই, আমি সত্যিই বলছি। আর তাছাড়া আপনার প্রোডাক্ট কত টাকার প্রোডাক্ট আছে আপনাদের শোরুমে?
দাম স্যার মিনিমাম 10 থেকে 15 লক্ষ টাকা হবে স্যার।
ঠিক আছে, কোনো সমস্যা নেই, আপনি সব কিছু প্যাকেট করে আমার অ্যাড্রেসে পাঠিয়ে দিন। আর একটা কথা, অবশ্যই আপনার প্রোডাক্টগুলো পাঠানোর সময় আপনাদের যে লেডি সেলসম্যান আছে ওনাকে দিয়ে পাঠাবেন, বুঝতে পেরেছেন?
জি স্যার, জি স্যার, আমি এক্ষুনি ব্যবস্থা করছি স্যার। আপনি সময় মতো সব প্রোডাক্টের ডেলিভারি পেয়ে যাবেন। রাখছি স্যার, আসসালামু আলাইকুম। ইমো, একটা গুড নিউজ আছে।
জি স্যার। কি গুড নিউজ স্যার?
আমাদের শোরুমে যতগুলো প্রোডাক্ট আছে একজন কাস্টমার কিনে নিয়েছে সবগুলো। সে বলেছে আমাদের শোরুমের সবগুলো প্রোডাক্ট নাকি ভালো। সে এসেছিল, তার পছন্দ হয়েছে। ইনফ্যাক্ট সে আমাকে অ্যাডভান্সও করে দিয়েছে।
Oh my god sir, এটা সত্যি? আমাদের শোরুমে সব প্রোডাক্ট সেল হয়ে যাচ্ছে? স্যার এটা তো বিশ্বাসই হচ্ছে না, এটা খুবই ভালো খবর স্যার।
আরেকটা জিনিস, সে বলেছে প্রোডাক্ট গুলো ডেলিভারি দেওয়ার জন্য তোমাকে যেতে হবে, কি যেতে পারবে না?
বাট স্যার, মানে আমি কেন যাব? আমার কেন যেতে হবে স্যার, বুঝতে পারছি না।
সেটা আমিও জানি না কেন যেতে বলেছে। Any problem?
আচ্ছা স্যার ঠিক আছে, আপনি যেহেতু বলছেন আমি প্রোডাক্টগুলো ডেলিভারি দিয়ে আসবো।
আচ্ছা তাহলে একটা কাজ করো, যাও প্রোডাক্ট গুলো প্যাকেট করে এখনই ডেলিভারির জন্য বেরিয়ে যাও।
Okay sir. Good evening sir. তুমি এখানে?
টাকা, টাকা কি জিনিস তাই না? টাকা দিয়ে পৃথিবীর সমস্ত কিছু বানানো যায়। আর আজকে এই টাকার জন্যই আপনি কিন্তু আমার দরজার সামনে ডেলিভারি দিচ্ছেন। অথচ যখন আমি আপনার শোরুমে গিয়েছিলাম, এই টাকার জন্যই আপনি কিন্তু আমাকে অপমান অপদস্থ করেছিলেন, অনেক কথা শুনিয়েছেন। আর আজকে দেখুন সেই টাকার জন্য আপনি আমার দরজার সামনে দাঁড়িয়ে আছেন। বাই the way, আমার বাকি মালগুলো কোথায়?
স্যার সবগুলো গাড়িতে আছে।
ঠিক আছে, আপনি বাকি পেমেন্টের জন্য আসুন, ভিতরে আসুন, ভিতরে কথা বলি।
স্যার সব প্রোডাক্টগুলো উপরে উঠিয়ে দিয়েছে, আর ম্যানেজার স্যার বলেছিল আপনি তো কিছু টাকা অ্যাডভান্স করেছেন, আর ডিউ টাকাটা স্যার যদি।
ও হ্যাঁ, শিওর। এই যে, এই রইল আপনার বাকি পেমেন্টটা। আর এই টাকাটা রাখুন আপনার বকশিসের।
স্যার এটা লাগবে না।
কি বলছেন কি, লাগবে না মানে? এই টাকার জন্যই তো আপনি এখানে এসেছেন ডেলিভারি দেওয়ার জন্য, আবার বলছেন এই টাকাটা নেবেন না, তা কি করা? নিন দেখুন।
স্যার এটা লাগবে না, thank you.
আপনি কিন্তু অযথাই এমনটা করছেন। আমি খুব ভালো মতোই জানি যে আপনি শুধুমাত্র এই ৫,০০০ টাকা বেশি পাবেন, যার কারণে আপনি এই পর্যন্ত এসেছেন। তাহলে অযথা এইসব নখরা না করে নিন টাকাটা ধরুন।
আর আপনাকে কিছু কথা বলি শুনুন। আচ্ছা, এই যে আপনারা মানুষের সাথে এইভাবে কথা বলেন, তাদেরকে যেখানে সেখানে যেভাবে মন চায় ব্যবহার করেন, আপনার যেমন ইচ্ছা তেমন বিহেভ করেন, এটা কেন করেন আপনারা? কিসের জন্য? একটা মানুষের স্বাধীনতা আছে যে কোনো জায়গায় যাওয়া, সেটা হোক শোরুম, রাস্তাঘাট। আপনার দোকান খুলেছেন কিসের জন্য? নিশ্চয়ই আমাদের মতো ক্রেতারা আপনাদের দোকানে যাবে, আর ঠিক সেইভাবে আপনারা আপনাদের শোরুমটা চালাবেন। আমার পছন্দ হয়েছে, টাকা আমার কাছে ছিল না, অথচ আমি আপনাকে অনেকবার বলেছিলাম, কিন্তু আপনি কি করেছেন? আপনি আমার সাথে খারাপ ব্যবহার করে লাইক that আপনি এক প্রকার ধাক্কা মেরে আপনার শোরুম থেকে বের করে দিয়েছেন। যার কারণে আমার কাছে মনে হয়েছে যে আপনার পুরো শোরুমের যত কাপড়গুলো ছিল সবকিছু কিনে হলেও আপনাকে এই শিক্ষাটা আমার দেওয়া দরকার ছিল, আর যার কারণে এই কাজটা করতে আমি বাধ্য হয়েছি। মানুষকে না মানুষ ভাবতে শিখুন, কোনো জঙ্গলি জানোয়ারের মতো ট্রিট করবেন না। আর মানুষ যে সবসময় পকেটে টাকা নিয়ে ঘুরে ব্যাপারটা কিন্তু এমনও না, কিছু কিছু মানুষ আছে বিনা টাকাও ঘর থেকে বের হয়। তাই বলে আপনার শোরুমে এসেছে বলে তাকে আপনার পণ্য নিতেই হবে এমন কোথাও বাধ্য আমি বা কেউই না। তাছাড়া আপনারা আপনাদের দোকানে কোথাও লিখেও রাখেননি যে আমাদের শোরুমে ঢুকলে কোনো কাপড় পছন্দ হলে সেটা আমাকে নিতে হবে। দেখুন, ব্যবহারটাকে ঠিক করার চেষ্টা করুন আর মানুষের সাথে সঠিক ব্যবহার করার চেষ্টা করুন। এবার আসুন, এই যে শুনে যান, যাওয়ার আগে আরেকটা কথা বলে দিই, একদম কান খুলে ভালো মতো শুনে রাখুন। আজকের পর থেকে যদি কখনো দেখেছি কারোর সাথে এই ধরনের ব্যবহার করতে না, তাহলে কিন্তু আপনার খবর আছে। এবার আসুন।
এক্সকিউজ মি, একটা বার্গার একটা চাউমিন পার্সেল।
রাকিব,
জি ম্যাডাম।
একটা বার্গার আর একটা চাউমিন পার্সেল দাও তো।
আচ্ছা ম্যাডাম, দিতেছি।
আমি যদি ভুল না করে থাকি তাহলে আপনি মিস আরোহী না, মানে কেবি হোটেলের ওনারের মেয়ে, সিইও?
হ্যাঁ, আগে ছিলাম কিন্তু এখন আর নেই।
এক্স্যাক্টলি, আমি তো আপনাকে দেখেই চিনতে পারছি। আর আমি আপনাদের হোটেলের পাশে যে আরেকটা হোটেল ছিল না, ওখানে হাউসকিপিং হিসেবে কাজ করতাম। কিন্তু আপনার এই অবস্থা কেন? আপনি এখানে কেন কাজ করতেছেন? আপনার তো নিজের কোম্পানি আছে, আপনি সেখানে সিইও।
আসলে একটা কোম্পানিতে শুধু মালিক থাকে না, ইনভেস্টরও থাকে। আর ইনভেস্টর যদি চায় সিইও পরিবর্তন করতে পারে। That's why আজকে আমি এখানে।
সবকিছু ঠিক আছে, কিন্তু আপনার বাবা মারা যাওয়ার আগে তো আপনাকে সিইও হিসেবে বসিয়ে দিয়ে তারপরে মারা গেছেন। আপনি তাহলে এখানে কেন? আমি কিছু বুঝতে পারতেছি না।
আসলে আমার ভুলের কারণেই আমার কোম্পানিটা আমাকে ছাড়তে হয়েছে। বাবা যখন মারা যায়, তারপরে আমাদের কোম্পানির এক এমপ্লয়িকে ভালোবেসে বিয়ে করেছিলাম। আমি তাকে ভালোবাসতাম, এটা জানতাম না যে সে আমাকে ভালোবাসতো না। সে শুধু ভালোবাসতো আমার টাকা পয়সা, আমার কোম্পানি, সবকিছু। আমি যখন ভালোবেসে বিয়ে করলাম, তাকে অন্ধর মতন বিশ্বাস করতাম। আর সে আমাকে যখন যেখানে সাইন করতে বলতো, আমি নির্দ্বিধায় সেখানে সাইন করে দিতাম। আর একদিন এক ঘটনা ঘটলো, আমি আসলে বুঝতে পারিনি। একদিন সে একটা পেপার নিয়ে আসলো, সেখানে সাইন করতে বললো, আর আমি কিছু না ভেবে সেখানে সাইন করে দিলাম। আর সেই কাগজটা ছিল কোম্পানির মালিকানা পরিবর্তন। আর সেই কারণে আজকে আমার এই অবস্থা।
কিন্তু আপনাকে কেউ সাপোর্ট করলো না? আর আপনার বাবার ডিসিশন তো সবাই অনেক সম্মান করতো, তার প্রত্যেকটা সিদ্ধান্ত মানুষ মেনে নিত।
হ্যাঁ, তা মানতো, কিন্তু একটা কথা কি জানেন, ক্ষমতার টাকা যার পাশে থাকে তার দুনিয়া সবকিছু তার পাশে থাকে, আর যার কাছে টাকা আর ক্ষমতা কিছুই থাকে না, তার আশেপাশে কোনো লোকজনকে পাওয়া যায় না। এতে আমার কোনো আফসোস নেই, আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আর একটা কথা কি জানেন, আমি বিশ্বাস করি আমি নিজের যোগ্যতায় আমি আবারও একদিন বড় হব, আমার সবকিছু হবে।
আপনি মানুষটা অনেক ধৈর্যশীল। বাই the way, আপনি এখন থাকছেন কোথায়?
আমি এখন নুর আলিফ নামের একজন ভদ্রলোকের বাসায় থাকি। সে অবশ্য আমার বাবার একজন পুরনো এমপ্লয়ার এবং বিশ্বস্ত ছিলেন। সে তো এখন থাকে না, তার পরিবর্তে আমিই থাকি। আর এই যে এখন রেস্টুরেন্টটা দেখতে পাচ্ছেন, এটাও তার। আর এই সব কিছুই আমাকে উনি দিয়েছেন অন্য কারোর মাধ্যমে। আর এত কিছু দেওয়ার পরও তার সাথে আমার এখনো দেখা হয়নি। আর যদি কখনো দেখা হয়, আমি তাকে ধন্যবাদ জানাতে চাই যে আমি তার প্রতি কতটা কৃতজ্ঞ।
বুঝতে পারছি। যাক, এখন অন্তত এতটুকু তো বিশ্বাস করতেছেন নাকি যে প্রত্যেকটা মানুষের কাছে টাকা, পাওয়ার এসব কিছু চলে গেলে সেই মানুষটা চেঞ্জ হয়ে যায় না। কৃতজ্ঞতা বোধ কিছু কিছু মানুষের ভিতরে থাকে। যাই হোক, আপনাদের এই রেস্টুরেন্টের পাশে একটা কমিউনিটি সেন্টার আছে, সেখানে বিভিন্ন রকম পার্টিস সবকিছু অর্গানাইজ করা হয়। আপনি চাইলে কিন্তু সেখানে খাবার প্রোভাইড করতে পারেন, if you want.
তাহলে তো বেশ ভালোই হয়।
যাক, তাহলে তো আর কোনো কথাই থাকলো না। আমি এক কাজ করি, আমি আমার ম্যানেজারকে এখানে পাঠিয়ে দিব, সে আপনার সাথে বাকি কথা বলে নিবে। কেমন?
আচ্ছা ঠিক আছে,
আমার পার্সেলটা
আপনি আসলে খুব ভালো মানুষ। এই নিন আপনার পার্সেল।
এই যে আপনার টাকা। Thank you. আমি তাহলে আসি।
এক্সকিউজ মি ম্যাডাম, কি অবস্থা, কেমন আছেন?
আরে ভাই, আপনি কেমন আছেন?
জি ভালো। আচ্ছা, ওই যে আলিফ স্যার বললো আপনার সাথে কথা বলার জন্য, আমাদের কমিউনিটি সেন্টারে আপনি নাকি খাবার সার্ভ করবেন?
কি বলছেন? নূর স্যার উনি, মানে নূর আলিফ?
হ্যাঁ, নূর আলিফ স্যারই তো আপনার এই রেস্টুরেন্টের মালিক। কেন, আপনি ওনাকে চিনেন না?
আমার সামনে উনি আসছে আর আমি তাকে চিনতে পারলাম না। আচ্ছা বলো না, উনি এখন কোথায় আছে?
উনি তো চলে গেছে, উনি তো এখন আর নেই। উনি তো বাংলাদেশে তেমন একটা থাকে না, মাঝে মধ্যে আসে, দু একদিন থাকে, তারপরে চলে যায়।
আসলে ওনার সাথে আমার দেখা করাটা খুবই ইচ্ছে ছিল, সেটা আমার জন্য হলো না, দোষটা আমারই। উনি যখন এখানে আসলো, ওনার নামটা যদি আমি জিজ্ঞেস করতাম তাহলে হয়তো বা এত বড় ভুলটা আমার হতো না। আচ্ছা যাই হোক, উনি যখন আবার এখানে আসবে আমাকে দয়া করে একটু ইনফর্ম করবেন, আমি যে কোনো ওয়েতে তার সাথে আমি দেখা করব। আর আপনি ওইখানে একটু বসুন, আমি হাতের কাজগুলো সেরে ওখানে আমি আসতেছি আপনার সাথে কথা বলার জন্য।
ঠিক আছে, আবার যদি আসে আমি আপনাকে বলবো।
ঠিক আছে।
ভাইয়া এই যে মোবাইলটা রাখেন আর এই বিনিময়ে আমাদেরকে খাবার দেন। আমরা কয়েকদিন ধরে কিচ্ছু খাই না ভাইয়া, প্লিজ আপনার যা মনে চায় তাই দেন আমাদের, প্লিজ একটু খাবার দেন তাও আমাদের।
আচ্ছা ঠিক আছে, আপনারা বসুন।
আচ্ছা ঠিক আছে।
এই যে ভাই, আপনাদেরকে যে খাবার দিয়েছে এতে হয়েছে না অন্য কিছু লাগবে?
না না, আর কিছু লাগবে না, যা দিয়েছেন আলহামদুলিল্লাহ।
আচ্ছা সমস্যা নেই, আপনাদের মোবাইল দিতে হবে না, আপনাদের মোবাইল আপনারা রাখেন।
ভাইয়া মোবাইল আমাদেরকে দিয়ে দিলেন, আর তাছাড়া আমাদের কাছে তো কোনো টাকাও নেই, বা আমরা টাকা দিতে পারবো না, তাই আপনার কাছে মোবাইলটা রেখে আমরা খাবার খাচ্ছি, আর আপনি আমাদেরকে মোবাইল ফেরত দিচ্ছেন। এই যে এই মোবাইলটা দিয়ে অনেক জায়গায় খাবার খেতে চেয়েছি কিন্তু কেউ আমাদেরকে দেয়নি, বুঝছেন? তাই আপনাকে বাধ্য হয়ে মোবাইলটা দিয়ে খাবার খাচ্ছিলাম, আর আপনি আমাদেরকে মোবাইল ফেরত দিলেন কেন?
না না, আপনাদের টাকাও দিতে হবে না। আসলে আমার এই রেস্টুরেন্টের নিয়মই হচ্ছে কেউ যদি খেতে আসে ক্ষুধার্ত থাকে তাকে পেট ভরে খাওয়ানো, তাতে তার কাছে টাকা না থাকলেও কিছু আসে যায় না। আর আপনারা তো সত্যি সত্যি ক্ষুধার্ত, তাই আপনাদেরকে খাইয়েছি। আচ্ছা আপনারা আমাকে একটা কথা বলুন তো, আপনারা মোবাইল দিয়ে কেন খেতে চাচ্ছেন? আপনাদের কাছে কি টাকা পয়সা নেই?
আসলে ভাইয়া আমাদেরকে পুলিশ খুঁজতেছে।
পুলিশ? পুলিশ কেন আপনাদেরকে খুঁজতেছে?
এক বছর আগে আমার বাবা কার অ্যাক্সিডেন্টে মারা যায়। তারপর আমি আমার বড় চাচার কাছে বড় হই, আর আমার বড় চাচা হচ্ছে এমপি।
সবকিছু না ঠিকঠাক ছিল। আমার চাচার একটা ফ্রেন্ড আছে, আমার চাচা তার সাথে আমার বিয়ে ঠিক করেছে, আর তার বয়স 7 বছর। যদিও তার স্বার্থ হাসিল করার জন্যই আমার সাথে বিয়েটা ঠিক করে। I mean, ওই লোকটা ইলেকশন করবে না যদি সে আমাকে বিয়ে করতে পারে, তাহলে আমার চাচা এই বছরও এমপি থাকতে পারবে। সে তার স্বার্থ হাসিলের জন্য আমাকেই বলিদান করতে চাইছিল। আমি আমার চাচাকে অনেক বুঝাইছি যে আমি তাকে বিয়ে করবো না, এরকম একটা লোকের সাথে আমি কোনোদিন থাকতে পারবো না। কিন্তু এই মানুষটা না আমার কোনো কথাই বুঝতেছে না। আমাকে একটা ঘরে আটকায় রাখছে, আমাকে খাবার দাবার দিচ্ছে না, দিনরাত টর্চার করতেছে। আমি বাধ্য হয়ে গেছি পালানোর জন্য। আর এই যে ওনাকে দেখতেছেন, আপনি হয়তো মনে করতেছেন উনি আমার হাজবেন্ড, তাই না?
না, দেখে তো সেরকমই মনে হচ্ছে, কিন্তু
না, উনি আমার হাজবেন্ড না, উনি অ্যাকচুয়ালি আমার চাচার বাসার, আমার চাচার গাড়ি চালায়, I mean আমাদের ড্রাইভার। আর আমাকে উনি হেল্প করছে পালানোর জন্য। আর উনি যদি হেল্প না করতো আমি হয়তো বেঁচে থাকতে পারতাম না।
হ্যাঁ ভাইয়া, ম্যাডাম ঠিকই বলেছে। আমি হচ্ছি ম্যাডামের চাচার ড্রাইভার। আর ম্যাডামকে সাথে করে নিয়ে মার্কেটে আসছি, তখনই ম্যাডামকে কৌশলে বের করে নিয়ে পালায় নিয়ে আসছি। আর এই জন্য পুলিশ আমাদের পিছনে পড়েছে। আমরা অনেক পালায় পালায় বাঁচতেছি না।
ও আচ্ছা, বুঝতে পেরেছি। আচ্ছা, তাহলে এখন আপনারা কোথায় থাকছেন?
থাকবো আর কোথায়, যেখানে পারতেছি সেখানে থাকতেছি। কখনো রেল স্টেশনে, কখনো বাস স্টেশনে, আবার কখনো কোনো ফুটপাতে। যেখানে রাত হচ্ছে সেখানে ঘুমাচ্ছি।
এভাবে আপনারা কতদিন থাকবেন পালিয়ে পালিয়ে?
বেশি না, আর 3 দিন কষ্ট করব। তারপরে ম্যাডামের কাগজপত্র ঠিক হয়ে গেলে পারে, মানে ভিসা লেগে গেলে পারে ম্যাডাম দেশের বাইরে চলে যাবে। তারপর আমি নিশ্চিত হবো আর কি।
আচ্ছা, 3 দিন। আপনারা চাইলে কিন্তু ওই 3 দিন আমার বাসায় থাকতে পারেন।
না না ভাইয়া, আপনি এমনি আমাদের অনেক হেল্প করছেন, আমাদেরকে খাবার দাবার দিলেন, আর দরকার নেই। আমরা আপনার কাছে সারাটা জীবন কৃতজ্ঞ হয়ে থাকবো। আর শুধু শুধু আপনার বাসায় গিয়ে আর ঝামেলা বাড়াতে চাই না।
না না, সমস্যা নেই, আপনারা তো বিপদে পড়েছেন, আর একটা মানুষ বিপদে পড়লে তাকে সাহায্য করা উচিত ভালো মানুষের। আর শুনুন, আমার বাসায় কোনো ভয় নেই, আমার বাসায় তেমন কেউ আসে না, আর পুলিশেরও কোনো ঝামেলা হবে না, ঠিক আছে? আপনারা খাওয়া দাওয়া করুন, তারপর আমি আপনাদেরকে বাসায় নিয়ে যাব।
ঠিক আছে।
আচ্ছা।
হ্যাঁ হ্যালো,
জি স্যার বলুন।
দেখেন তো এই মেয়েটা কি চেনেন কিনা?
না স্যার, আমি তো এই মেয়েটাকে দেখি নাই কখনো। কেন, কি হয়েছে স্যার?
এই মিথ্যে কথা বলবেন না, আমাদের খবর আছে। এই মেয়েটিকে এখানে আশেপাশে দেখা গেছে।
না স্যার, আমি তো সত্যি কথা বলতেছি, আমি মেয়েটারে দেখি নাই। আর হয়তো রেস্টুরেন্টে কত মানুষই তো আসে, আসতে পারে, আমি খেয়াল করিনি।
আচ্ছা ঠিক আছে, এই মেয়েটির থেকে আপনি সাবধান। এই মেয়েটি কিন্তু চোর, বাটপার, মানুষের কাছে অসহায় কথা বলে মানুষের বাসা যেয়ে সবকিছু লুটে তারপর চলে যায়।
ও আচ্ছা,
মেয়েটার খোঁজ খবর পাইলে থানা জানাবেন। আর মেয়েটিকে ধরে দিতে পারলে পুরস্কার আছে,
কি বলেন স্যার? পুরস্কার? কি পুরস্কার?
যে ধরাই দিতে পারবে তারে 5 লাখ টাকা দেওয়া হবে।
আচ্ছা ঠিক আছে স্যার, আমি যদি মেয়েটার কোনো খোঁজ খবর পাই তাহলে আপনাকে যে থানায় জানাবো।
হ্যাঁ, দেখলে অবশ্যই থানায় জানাবেন।
Okay sir. ওনাদেরকে তো আমি ভালো মনে করে আমার বাসায় আশ্রয় দিলাম, তাহলে এত বড় চোর বাটপার, না না, এটা কিছু একটা করতে হবে।
মারুফ, আমার খুবই ভয় লাগতেছে। এখানে তো আছি, যদি এখানেও চলে আসে।
ম্যাডাম ভয় পাবেন না, আশা করি যা হবে ভালো কিছুই হবে। আরে এই সময় কে আসলো? ভাইয়া কি চলে আসলো নাকি?
মনে হয় উনি আসছে, তুমি একটু দেখো গিয়ে।
আচ্ছা ঠিক আছে, আপনি বসেন, আমি দেখতেছি।
আপনাদের গেম ওভার, আপনাদের জন্য অনেক হ্যারাসমেন্ট হয়েছে। আপনারা এখন বের হন, নিচে পুলিশের গাড়ি দাঁড়ানো আছে, চালু করে বের হন। কি হয়েছে, বেরোন না কেন? বেরোন। মেঘ সাহেব, আপনার উপর এমপি সাহেব অনেক খুশি।
এমপি সাহেব?
জি, আপনি যাকে ধরেই দিয়েছেন উনি হলো এমপি সাহেবের বাতিজি।
কি বলতেছেন? আপনি তো আমাকে বললেন যে এই মেয়েটা চোর, ও নাকি বাটপার, মানুষের টাকা পয়সা চুরি করে, এই জন্য আপনাকে ইনফরমেশন দিলাম। আপনি কি আমার সাথে মিথ্যা কথা বলেছেন?
হ্যাঁ, বলতে হয়েছে ওনাদেরকে ধরার জন্য, না হলে তো ওনাদেরকে ধরতে পারতাম না। আর হ্যাঁ, 2 দিন পর এমপি সাহেবের বাতিজি বিয়ে, আপনাকে ইনভাইট করেছে। আর হ্যাঁ, আপনার প্রাপ্য পুরস্কার এমপি সাহেব নিজের হাতে দেবে। ঠিক আছে, আমি গেলাম, আপনি পরশু দিনকে দেখা করবেন।
আমার চাচার একটা ফ্রেন্ড আছে, আমার চাচা তার সাথে আমার বিয়ে ঠিক করেছে, আর তার বয়স 7 বছর। আমাকে একটা ঘরে আটকায় রাখছে, আমাকে খাবার দাবার দিচ্ছে না, দিনরাত টর্চার করতেছে।
ম্যাডামকে অনেক টর্চার করতেছিল কিছুদিন যাবত, আর আমি এটা সহ্য করতে পারতেছিলাম না। এই জন্য ম্যাডামের সাথে সবকিছু মিলিয়ে ম্যাডামকে আমি পালায় নিয়ে আসি।